আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আজকের ভিডিওটি হচ্ছে শুধু তাদের জন্য যারা BandLab সফটওয়্যারে নতুন এসেছেন, নতুন এসে একটা প্রাথমিক অবস্থায় কিভাবে একটা সঙ্গীতকে এডিটিং করবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে শুধু আপনাদের জন্য। তো পুরো ভিডিওটি দেখলে ইনশাল্লাহ অনেক হেল্পফুল হবেন, অনেক উপকার হবে। তো আশা করি পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আমরা যখন BandLab সফটওয়্যারে প্রবেশ করি, করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আরেকটি কথা বলে রাখি, BandLab software নিয়ে অনেকে বিভিন্ন ধরনের মতামত, বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন। BandLab software কীভাবে অডিও সেভ করব, BandLab সফটওয়্যারে অডিও অ্যাড হচ্ছে না কেন, BandLab সফটওয়্যারে অডিও অ্যাড করলে যখন এডিটিং করা অবস্থায় আমরা ওটাকে প্লে করব তখন ওটা আটকে আটকে আসে। তো কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আজকে ভিডিওটা আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি দেখুন এবং এডিটিংটা শিখে নেবেন এ টু জেড ইনশাল্লাহ। সো বন্ধুরা, আমরা যখন BandLab সফটওয়্যারের ভিতরে প্রবেশ করব, প্রবেশ করার পর আমরা এখানের মধ্যে এভাবে ইন্টারফেস আসবে। আসার পর এই যে কোনো একটা প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনে ক্লিক করব, ঠিক আছে? এই যে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছি ইম্পোর্ট ফাইল, ইম্পোর্ট ফাইলে যাব। যাওয়ার পর আমাদের আমাদেরকে ডাইরেক্ট ফাইল ম্যানেজারে নিয়ে যাবে। হ্যাঁ, ফাইল ম্যানেজারে নিয়ে যাওয়ার পর আমরা নিচে যাব। তো আমি এখানে যে অডিওটি, এখানের মধ্যে কাঙ্ক্ষিত অডিওটি যে নামে সেভ করেছি সেই অডিওটি আমি খুঁজ খুঁজতেছি। একটা সঙ্গীত, মন মজায়ারে, মন মজায়ারে একটা সঙ্গীত, এটি আমি খুঁজতেছি। তো দেখুন, এই যে মন মজায়ারে এই সঙ্গীতটি, ব্যাস এখান থেকে আমি ডাবল ক্লিকে এখান থেকে ক্লিক করে নিলাম, অ্যাড করে নিলাম। অ্যাড করার পর এখানে দেখুন সুন্দরভাবে এখানে কিন্তু চলে এসছে, ঠিক আছে? এইখানে কিন্তু চলে আসছে। তো এখানে আসার পর আপনারা এখানে দেখুন, আসার পরে এই যে আমি ভোকালটিকে কাটছিট করতেছি, দেখুন হালকাভাবে কাটছিট কীভাবে করবো দেখুন। এই যে মনে করেন আমি আমার মূল ভোকাল হচ্ছে এখান থেকে, এখান থেকে এদিকে। তো আমি মনে করেন এই জিনিসটাকে কেটে ফেলে দেবো। তাহলে কি করব, এই যে সাদা দাগ দেখতে পাচ্ছেন, এই সাদা এই ভোকাল এভাবে টেনে ধরে সাদা দাগ বরাবর এই সাদা দাগ যতটুকু কাটবেন অতটুকু আপনি নিয়ে আসবেন। সরি, এখানে প্রবলেম দেখাচ্ছে। এই যে আপনি এখানে এতটুকু নিয়ে আসবেন, এই যে এতটুকু নিয়ে আসবেন, ঠিক আছে? এই যে ব্যাস, এখানের মধ্যে দেখুন ব্যাস এতটুকু, এটুকু রাখার পর এই যে ভোকালের উপর ক্লিক করব। করার পর এখানের মধ্যে একটা এই যে দেখতে পাচ্ছেন কাট সেট আইকন, এই যে এখানের মধ্যে এটার মধ্যে ক্লিক করে দেবো। করার পর এখানের মধ্যে কিন্তু দেখুন দুই দুই ভাগ হয়ে গেছে, ঠিক আছে? এটা একটা আর এটা হচ্ছে আরেকটা হয়ে গেছে। তো এখানে ক্লিক করে কেটে দেবো। কেটে দেওয়ার পরে ভোকালের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই ভোকালকে এবার টেনে ধরে বাস এখানের মধ্যে ঠেকাই দিবেন, আপনার ভোকালটা কেটে গেছে, ঠিক আছে? এরপর আমরা সর্বপ্রথম চলে এসেছি হচ্ছে এডিটিংয়ের কাজে। তো এখানের মধ্যে সর্বপ্রথম এডিটিং যে কাজটি করবে এটা হচ্ছে ভোকালের উপর ক্লিক করে এখানে থ্রি ডট আইকন আসবো। থ্রি ডট আইকন আসার পর আমরা এবার এখান থেকে আমাদের নয়েজটা দূর করব, ঠিক আছে? নয়েজ নয়েজটা কিভাবে আপনারা দূর করবেন এটা দেখুন, ডি নয়েজ একটা অপশন দেখবেন, ডি নয়েসে ক্লিক করবেন। এই যে দেখুন ডিমুভিং নয়েজ সাকসেস, বাস এখানের মধ্যে নয়েজটা দূর হয়ে যাবে। যাওয়ার পর আপনি ফার্স্ট যে কাজটি করবেন এখানের মধ্যে এবার অটোটিউন করবেন। অটোটিউন করার জন্য আপনি যে এফ এক্স যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। এফ এক্সে ক্লিক করার পর এখানে অনেক অপশন আসবে। যে আপনি যেহেতু অটোটিউন করবেন তাহলে অটো পিচ দেখতে পাচ্ছেন, এই অটো পিচে আসবেন। অটো পিচে আসার পর এখানের মধ্যে আপনার এরকম অপশন চলে আসবে। আসার পর এটি হচ্ছে কিন্তু অটোটিউনটা কমানো বাড়ানো, হ্যাঁ স্পিড অটোটিউনটা কমানো বাড়ানো। এবার এবার এখানে আসার পর আমরা কি করব, এখানের মধ্যে আমাদের স্কেল এবং কিটা সিলেক্ট করে দেবো। আমাদের কি হচ্ছে ডি, হ্যাঁ, আর স্কেল হচ্ছে মেজর। ব্যাস এতটুকু আমরা করে দিছি। এবার দেওয়ার পর এভাবে করে দেওয়ার পর এবার আমরা একটু এখান থেকে আমরা একটু প্লে করব, ঠিক আছে? একটু প্লে করে দেখছি যে আমাদের অডিওটা কেমন সুন্দর লুক দিচ্ছে।
ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে সর।
আমরা এখানে দেখতে পেয়েছি খুব সুন্দরভাবে কিন্তু আমাদের অটো টিউনটা হয়ে গেছে, ঠিক আছে? এবার আমরা যে কাজটি করব, তারপরে যে কাজটি করব এটা হচ্ছে যে এখানে প্লাস আইকনে ক্লিক করব, হ্যাঁ প্লাস আইকনে, আচ্ছা সরি, এখানের মধ্যে পিছে ক্লিক করব, এফ এক্স এফ এক্সের মধ্যে ক্লিক করব। হ্যাঁ, করার পর এবার আমরা যে কাজটি করব, এখানের মধ্যে অটোটিউনটা কিন্তু হয়ে গেছে। আর আরেকটি কথা, অটোটিউন এখান থেকে কিন্তু কমানো বাড়ানো যাবে। যে এখানে যে দাগটি দেখতে পাচ্ছেন, এই যে এই এই দাগটি এখান থেকে কিন্তু কমানো বাড়ানো যাবে, ঠিক আছে? তা আমি এখান থেকে নব্বই উনানব্বই রেখে দিয়েছি। তারপর এবার হচ্ছে আমরা এফএক্সে আসার পর এখানের মধ্যে একটা ফ্লাশ আইকন দেখব, এই যে ফ্লাশ আইকনে ক্লিক করে দেব। করার পর এবার আমরা এখান থেকে স্টুডিও রিভার্ব বলে একটা অপশন দেখবেন, যারা দেখবেন না প্রাথমিক অবস্থায় তারা নিচের দিকে চলে যাবেন, দেখবেন স্টুডিও রিভার্ব, এটা ক্লিক করে দেবেন। হ্যাঁ, ক্লিক করার পর স্টুডিও রিভার্ব এখানে ক্লিক করার পর এবার আমরা প্লে করব। প্লে করে আমাদের যেই কোনখানে কত কীরকম রিভার্ব বসে এটা আমরা একটু দেখব, দেখে দেখে আমরা রিভার্বটা কিন্তু সিলেক্ট করব, যেহেতু আপনাদেরও সুবিধা হয়। মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লরে কোন দিন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে।
সো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মিক্স যেটা, এটাকে একাত্তর পার্সেন্ট করে দিছি, আর টিউনকে হচ্ছে ছিয়ান্ন পার্সেন্ট। হ্যাঁ, জাস্ট এই কাজগুলো করেছি। তারপরে যে কাজটা করবেন, এখানে প্লাস এখানে ক্লিক করে প্লাস এখানে ক্লিক করে এখানের মধ্যে এই যে কিছু গ্রাফিক্স ইকিউ দেখবেন। হ্যাঁ, আপনারা গ্রাফিক্স ইকিউ এখানে দেখবেন, এই যে গ্রাফিক্স ইকিউ এখানে ক্লিক করে গ্রাফিক্স ইকিউতে ক্লিক করে নেবেন। হ্যাঁ, করার পর প্লে করে এবার আপনার এখানের মধ্যে এখানে একশো একশো থেকে দুই ওয়ান দশমিক এইট রাখলাম। তারপরে হচ্ছে এটি থাকবে। তৃতীয় অপশনটিকে আমরা কি করবো, এখান থেকে একটু পিছনের দিকে নামিয়ে দেব, একটু মাইনাস মাইনাস করে দেব, ঠিক আছে। এই যে এই অপশনটিকে একটু মাইনাস করে দেবো ওয়ান পয়েন্ট থ্রি। তারপর নিচে যে অপশনটা এটাকে হালকা করে একটু ওয়ান পয়েন্ট না শুধু ফাইভ জিরো পয়েন্ট ফাইভ এতটুকু রাখবো। ব্যাস, রাখার পর আমাদের কাজ হচ্ছে এখান থেকে এতটুকু। এরপর আমরা ব্যাক চলে যাব। হ্যাঁ, আমাদের ব্যাক চলে যাওয়ার পর এবার এখান থেকে যে কাজটি করব ইকিউ, ইকিউটা আমরা কিভাবে করি দেখুন, আপনারা খুব মনোযোগ দিয়ে খেয়াল রাখেন, ভিডিওটি দেখতে থাকুন। ইকিউটা আমরা এখান থেকে করব, এই যে এখান থেকে যে অপশন দেখতে পাচ্ছেন, এই যে এই এই যে ভোকালটি, এই ভোকালটির উপর ক্লিক করব। হুম সরি, এখান থেকে ভোকালটির যে এদিক থেকে টান দেব, ঠিক আছে। এই যে এবার ওতে টান দেবো, টান দেওয়ার পর এই যে থ্রি ডট আইকনে ক্লিক করব। আসার পর ডুপ্লিকেট এখানে দিয়ে দেব। এখানে কিন্তু ডুপ্লিকেট দেওয়ার পরে কিন্তু আপনার ভোকালটি দুইটা হয়ে যাবে। দুইটা হয়ে গেলে এরপর আপনার এখন কি করবেন, ইকিউ যেহেতু সিলেক্ট করব আমরা, ইকিউ এখানের মধ্যে দেখুন এই যে এই অপশনটিকে এবার ধর ক্লিক করবেন। করার পর এটাকে একটু এদিকে এ ব্যাস, এবার আবার দিয়ে একটু পিচ করে দেবেন, ঠিক আছে? পিচ করে দেওয়ার পর এবার কি করবেন, এদিক থেকে আবার টান দিবেন। টান দেওয়ার পরে ভোকালটা আর ভোকালটার সাউন্ড একই, এখান থেকে এটা কিন্তু একটু অবশ্যই কমায় দিবেন। কমায় দেওয়ার পর এবার আমরা ভোকালটিকে একটু শুনি, হ্যাঁ, একটু শুনে আসা যাক, মনোযোগ দিয়ে শুনুন।
ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে কোনদিন জানি এই ঘর ভাঙ্গা পরে রে।
সো প্রিয় বন্ধুরা, আপনারা এখানে দেখেছেন এখানে ইকিউটা কিভাবে করেছি, তারপরে হচ্ছে এ খুঁটিনাটি মোটামুটি কিছু কাজ যেগুলো করেছি। ইনশাল্লাহ ব্যান্ড ল্যাবের পার্ট টু পার্ট ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসব সামনে থেকে। আর যারা ব্যান্ড ল্যাবে কাজ করতে চান অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ব্যান্ড ল্যাবে যে ভিডিও অডিওটা সেভ করার বিষয়ে কিছু প্রবলেম দেখায়, এখানে আসলে সব ব্যান্ড ল্যাবের মধ্যে সেভ হয় না, তো আমারটাও অবশ্যই এখান থেকে সেভ হয় না। আমি কিভাবে সেভ করি এখান থেকে সেটা আমি আপনাদেরকে বলবো। এই যে আমার ভিডিও ডেসক্রিপশনে কিন্তু একটা ভিডিও লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে প্রবেশ করে আপনারা কিন্তু কিভাবে ব্যান্ডল্যাবের অন্য পদ্ধতিতে কিন্তু আপনারা ব্যান্ডল্যাব থেকে অডিওটা সেভ করতে পারবেন। আর ব্যান্ডল্যাবে যারা আটকে আটকে আসে তারা ব্যান্ডল্যাব সফটওয়্যারটা অডিওটা আটকে আটকে আসে তারা ব্যান্ডল্যাব সফটওয়্যারটা অবশ্য অবশ্যই আপডেট দিয়ে ফেলবেন ইনশাল্লাহ। আপডেট দিলে কিন্তু আপনাদের অটোমেটিকলি প্রবলেমটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। আর ব্যান্ডল্যাবটা কোনো একটা ওয়েবসাইট থেকে নামালে আপনাদের ভালো হবে ইনশাল্লাহ। কখনো কখনো প্লে স্টোরটা সমস্যা দেখা দেয়, হ্যাঁ আর কি। তো সবসময় ব্যান্ডল্যাব সফটওয়্যারটা ফ্রেশ রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিও ছিল আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।